প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। দর্শক ভাইয়েরা, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো। তবে আজকে আলোচনা করব হাঁস পোকা সম্পর্কে বা হাঁস পোকা নিধন করার ক্ষেত্রে, মাছ চাষ করার ক্ষেত্রে সাফল্য নিয়ে আলোচনা করব। তো আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। প্রথমে বলা যাক হাঁস পোকা কি। হাঁস পোকা হচ্ছে পুকুরে বিদ্যমান যে আমরা মাছ চাষ করে থাকি, মাছ চাষের বা মাছের ক্ষতি করার প্রধান উদ্দেশ্য হচ্ছে এই হাঁস পোকা। এরা মূলত মাছ উৎপাদনের ক্ষেত্রে অনেক প্রতিবন্ধকতা বা বাধা হয়ে দাঁড়ায়। বিশেষ করে যে সকল ভাইয়েরা পুকুরের রেণু নার্সিং করে থাকে বা রেণু চাষ করে থাকে, সে সকল ভাইদের এই সমস্যা বেশি মোকাবেলা করতে হয়। হ্যাঁ দর্শক ভাইয়েরা, তো আপনি যে পুকুরে রেণু চাষ করেন, তো সেই পুকুরে আপনার রেণু মাছের পেটের অংশটুকু হাঁস পোকাগুলি খেয়ে ফেলে। তাছাড়াও আপনি যে রেণুগুলিকে খাবার দেন, তো ওই খাবারেও এই হাঁস পোকাগুলি ভাগ বসায়। তাছাড়াও আপনি যে পুকুরে রেণু মাছের যে অক্সিজেনটা গ্রহণ করে থাকে পানি থেকে, ওই অক্সিজেনেও ভাগ বসায় এই হাঁস পোকা। তাছাড়াও ওই হাঁস পোকা দমন করার ক্ষেত্রে একটি কার্যকরী ওষুধ হলো আপনার সমিথিয়ন, যেটা মূলত হাঁস পোকা দমন করার ক্ষেত্রে এক কার্যকরী ওষুধ। দর্শক, তো অনেক ভাইরা আমাকে প্রশ্ন করে থাকবে, ভাই এই হাঁস পোকার ওষুধ বা সমিথিয়ন কখন প্রয়োগ করলে বেশি বেনিফিট বা উপকার পাওয়া যাবে? তো সেই ক্ষেত্রে একটি তথ্য দিই। আপনার পুকুরটি যে সময় প্রস্তুত করবেন, অর্থাৎ মাছ রেণুপোনা দেওয়ার আপনার 24 ঘন্টা পূর্বে এই সমিথিয়ন আপনাকে আপনার পুকুরে প্রয়োগ করতে হবে এবং রেণু দেওয়ার 72 ঘন্টা পরে আবার সমিথিয়ন দিতে পারবেন। তবে রেণু দেওয়ার সাথে সাথে এই সমিথিয়ন প্রয়োগ করা যাবে না। দর্শক ভাইরা, তো আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে পুকুরে ছিটানো হচ্ছে সমিথিয়ন। দেখেন বন্ধুরা, তো সমিথিয়ন মূলত দেখতে পাচ্ছেন দুধের মতো বা চুনের মতো সাদা দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো এগুলো মূলত আপনারা যদি পুকুরে ভালোভাবে পরিষ্কার সংস্কার এবং পুকুরটি ভালোভাবে পরিচ্ছন্ন করে এগুলি মাছ চাষ করার ক্ষেত্রে এই হাঁস পোকার দমনটি আপনি নিধন করতে পারেন, তাহলে আপনি অবশ্যই মাছ চাষ করার ক্ষেত্রে অনেকটা সাফল্য বা সফলতা অর্জন করতে পারবেন। দর্শক ভাইরা, তো অনেকবার প্রশ্ন করে থাকে, ভাই এই মাছ আমরা যে হাঁস পোকা দমন করব, তো হাঁস পোকা দমন করার ক্ষেত্রে অনেক প্রতিবন্ধকতা বা বাধার সম্মুখীন হতে হয়, সেটা মূলত কি? হাঁস পোকা হচ্ছে এমন একটি পরজীবী প্রাণী যেটা মূলত মাছের শরীর থেকে সরাসরি আপনার রক্ত শুষে মাছকে নিঃশেষ করে দেয়, যাতে করে মাছের তুলনামূলক গ্রোথ হয় না, যার ফলে মাছের উৎপাদনও ব্যাহত হয়। হ্যাঁ দর্শক ভাইয়েরা, অনেকে আমাকে প্রশ্ন করে থাকে, ভাই আমরা যে সমিথিয়ন পুকুরে দিব, তো সেটা দেওয়ার উপযুক্ত সময় কোনটা? কারণ কি, আপনার পুকুরে সারাদিন রৌদ্র থাকার সময় হাঁস পোকা পুকুরের নিচে অবস্থান করে, কিন্তু আপনার সন্ধ্যার সময় হাঁস পোকারা আপনার দেখবেন পুকুরের উপর স্তরে বেশি আসে। ওই সময় যদি আপনি সমিথিয়ন পুকুরে প্রয়োগ করেন, আশা করি আপনার পুকুরে হাঁস পোকা দমন করার ক্ষেত্রে কার্যকরী সময় হচ্ছে আপনার সন্ধ্যাবেলায়।
হ্যাঁ দর্শক, তো অনেকবার প্রশ্ন করে থাকি, ভাই আমরা যে সমিথিয়ন দিব, তো সমিথিয়ন দেওয়ার পরে মাছের কি ক্ষতি হবে কি না? না আমার ভাইয়েরা, কারণ এগুলি আপনার সর্বোচ্চ অনেক মাছ চাষ করার ক্ষেত্রে এই সমিথিয়ন ব্যবহারটা অনেক পুরাতন একটি প্রক্রিয়া। হাঁস পোকা মূলত কেন হয়? আপনার পুকুরে যদি জৈব পদার্থের পরিমাণ বেশি থাকে, তাছাড়াও পর্যাপ্ত পরিমাণে খাবারের উপস্থিতি লক্ষ্য করা যায়, তো এক্ষেত্রে আপনার পুকুরে হাঁস পোকার পরিমাণ বা হাঁস পোকা হতে পারে। তাছাড়াও আপনি যদি হাঁস পোকা দমন করার ক্ষেত্রে আপনার সমিথিয়ন ব্যবহারটি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন, আশা করি আপনার পুকুরে রেণু চাষের ক্ষেত্রে প্রতিবন্ধকতা বা সমস্যা দূরীভূত হবে। দর্শক ভাইরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক দিবেন এবং কি কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানাবেন। ধন্যবাদ সকল ভিউয়ার্সদেরকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।